প্রধান সমন্বয়কারী হিসাবে আপনাদের এই সংস্থার যে হেড অফিসটা আছে ঢাকায়, ওইখানে আমি বসি। মাঝে মধ্যে আপনাদেরকে আপনাদের কাজ, আপনাদের এই যে গরু পালন বলেন, সবকিছু দেখার জন্য মাঝে মধ্যে আমিও আইসা কিন্তু দেখি। সম্ভবত আপনাদের কারো এরিয়াতে আমি গেছি কিনা জানি না, হয়তো অধিকাংশই যাইনি, কারণ এই জায়গায় নতুন, এটা একেবারে শেষ ব্রাঞ্চ বোধ হয়, তাই না? এইটাতে আমার তেমন একটা আসা হয় না, তারপর দুই তিনবার বোধহয় আসছিলাম, জানি না ওইখানকার লোক আছেন কিনা। যাই হোক, আমরা আমাদের যে বড় বড় স্যাররা আছেন ঢাকা থেকে, সরকারি আমাদের যে অফিস আছে সেই অফিসের লোক, ওনারা আমাদের পরিচয় দিবেন এবং ওনাদেরও কিছু বলার আছে। আমাদের যে নিয়ম কানুন, আমরা কিভাবে চলি, কিভাবে চলা উচিত, কিভাবে চলা উচিত না, এই জিনিসগুলো আমরা নতুন হিসাবে অতটা হয়তো ভালো নাও জানতে পারি। তো আমরা আশা করি এই স্যারদের কাছ থেকে আজকে আমরা মোটামুটি একটা ধারণা নিয়ে নেব, ঠিক আছে? তো আমরা চেষ্টা করবো, স্যাররা বেশিক্ষণ হয়তো নেবেন না, যেটুকু সময় নেন আপনারা খুব মনোযোগের সহিত শুনবেন, বুঝবেন এবং ভবিষ্যতে এগুলো করার জন্য প্রস্তুত থাকবেন আর কি, ঠিক আছে? তো আমরা ইয়ে করতে পারি, আচ্ছা, আচ্ছা, যাই হোক, আমাদের,
যেভাবে অনুষ্ঠান পরিচালনা করে সেভাবে পরিচালনা
জি, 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 আমি তাহলে একটু পরিচয় করে দিচ্ছি আমাদের এখানে কে কে আছেন। আমি প্রথমে শুরু করি আমাদের প্রধান যে অতিথি বলতে পারি, উনি আমাদের M.R.A মানে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি, অর্থাৎ এই আমরা যে ফাইন্যান্স করি, অর্থাৎ এই ঋণ টিন দেই বলেন, গরু দেই, এইগুলার যে নিয়ম কানুনগুলো আছে, এইগুলো দেখার জন্য সরকারিভাবে যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে M.R.A, মানে হ্যাঁ, ঋণ দেখার এক কর্তৃপক্ষ আর কি। তো ওনারা এগুলো দেখে থাকেন। উনি হচ্ছেন ওই সরকারি প্রতিষ্ঠানেরই ডেপুটি ডিরেক্টর হিসাবে আছেন উনি। তো উনিও আপনাদের সাথে কথা বলবেন। পাশাপাশি আপনার আপনি বলতে পারবেন।
আমি ফখরুজ্জামান আর আনন্দচন্দ্র।
হ্যাঁ, আর হচ্ছে, উনিও M.R.A লোক, ওনার নাম হচ্ছে আনন্দচন্দ্র ঘোষ, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে আছেন উনি। আর আমার ওই পাশে বাকি যারা আছেন, আমরা সবাই এই প্রতিষ্ঠানের লোক। যেমন আমার এই পাশে যে ভাই আছেন, ওনার নাম, উনি হচ্ছেন প্রোগ্রামের ইনচার্জ হিসেবে আছেন। আর তারপরে আছেন, ওনাকে অবশ্যই আমার মনে হয় দেখেছেন, আমাদের এরিয়া ম্যানেজার হিসেবে আছেন। আর পাশাপাশি আমরা এই ঋণ এবং বর্গা গরু ছাড়াও আরো অনেক দাতব্য কাজ করে থাকি, যেমন দান করা বলেন, বৃত্তি দেওয়া বলেন, আরো অনেক কি আছে। এগুলো যিনি দেখেন তিনি হচ্ছেন আমাদের এরিয়া কোঅর্ডিনেটর স্যার, ওনার নাম হচ্ছে আবু সামা।
আবু সামা।
তো যাই হোক, মোটামুটি এরকম একটা পরিচিতি আমাদের এই সাইড থেকে হয়ে গেল। এবার আমরা আপনাদের আজকে যে পরিচয় হয়েছে, তার পরিচয় হয়েছে তো আপনাদের সাথে? হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তো আমরা তাহলে ওনাদের বক্তব্য এখন শুনবো একটু। আশা করি খুব শৃঙ্খলার সহিত যখন কথা বলবো আমরা, আপনারা নিজেরা নিজেরা কেউ কথা বলেন না, হ্যাঁ? বেশি সময় তো নেবো না, অল্প সময়, একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ দিয়ে আমি বলবো।
ওকে, ঠিক আছে,
পরিচয় পর্ব তো হয়ে গেল, এখন আপনারা তো অনেক আসেন এখানে, সবার সাথে পরিচিত হতে পারলে ভালো হতো, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়তো পরিচিত হতে পারলাম না বাই নেম, বাট ফেস এবং সংখ্যায় আমরা পরিচিত হলাম। আর এখানে ক্লাস নিচ্ছিলেন যেন কে, তাকে একটু দেখি।
আসসালামু আলাইকুম।
আপনি কি ক্লাস নিচ্ছিলেন?
আমি
একটা দুই চারটে কথা বলুক, আর যেটা মূল সেশন বা মূল যে কাজের কথা বা অ্যাক্টিভিটিস আমরা যেগুলো করি সে সম্পর্কে ধারণা দেবে আমাদের অফিসের একজন কর্মকর্তা আনন্দচন্দ্র ঘোষ, সহকারী পরিচালক, উনি বলবেন। আর এই মুহূর্তে আমি আর কোনো কথা বলবো না, আপনার তার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? ওকে, thank you.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের প্রথমে আমি একটু দুঃখ প্রকাশ করি, কারণ এই গরমের মধ্যে বসে আছি আর আপনার মানে সেশনের মাঝখানে আমি ঢুকে গেলাম। তো উনি বললো যে আমরা M.R.A থেকে আসছি, মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি। ফার্স্ট হচ্ছে M.R.A জিনিসটা কি, কোথেকে আসলো, এটা আপনাদের জানা দরকার। যেহেতু ভবিষ্যতে আপনাদের ওনাদের সাথে লেনদেন হবে, আপনারা অনেক কাজ করবেন ওদের সাথে। M.R.A হচ্ছে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি। আপনারা অবশ্যই ব্র্যাক আসার নাম শুনছেন, এনজিও যেগুলো বড় বড় এনজিও। তো প্রথমে এনজিও কার্যক্রমগুলো আসলো যুদ্ধের পরপর বাংলাদেশে যখন অবস্থা খারাপ ছিল, যুদ্ধের পর তো একটা দেশের অবস্থা খারাপ হয়, অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, তখন স্যার ফজলে হাসান আবেদ নামে একজন লোক ছিল ব্র্যাকের প্রতিষ্ঠাতা। উনি 1972 সালে এরকম কিছু প্রজেক্ট চালু করছিল, দরিদ্র মানুষকে কিভাবে উন্নয়ন করা যায়, তাদের আর্থিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, এই জিনিসগুলো কিভাবে করা যায়, যার প্রেক্ষিতে এই এনজিওর জিনিসটা মূলত চালু। তারপরে আরো অনেক উদ্যোক্তা ছিল যারা এই কাজগুলো করছে। হ্যাঁ, ওই পাশ থেকে। তার পরবর্তীতে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা শুনছেন সবাই, যিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তার পরবর্তীতে অনেক এনজিও আসছে, অনেক প্রতিষ্ঠান আসছে, দায়িত্ব। আর এটা এখন বিশ্বের রোল মডেল। এই এনজিও সেক্টর বাংলাদেশের রোল মডেল। এই এনজিও কার্যক্রমটা কিন্তু 1997 সালে মালয়েশিয়া শুরু করে বাংলাদেশকে দেখে। এই জিনিসগুলো কিন্তু আমাদের এখন বিশ্বে আমরা রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত। এখন হচ্ছে M.R.A কেন আসলো? আগে তো M.R.A ছিল না। প্রথম যখন ব্র্যাক আসা আর অনেক এনজিও ছিল, তারা যখন আসলো একটা নিয়ম কানুন থাকা দরকার। তারা চাইলে তো 100 টাকা থেকে 100 টাকা সুদ দিতে পারছে না, এটা করা তো ঠিক না। মানুষ তো উন্নতি হবে কি তাদের আরো অবনতি হবে, তাদের প্রেশার পড়ে যাবে। তো এই চিন্তাধারার কারণে সরকার কি করছে, একটা কমিটি করে দিল। যে কমিটির মাধ্যমে তারা একটা নির্ধারণ করবে যে একটা অর্থনীতি কিভাবে গঠন করা যায়। সেখানে সরকারের বড় বড় লোক ছিল, যারা বসে আলোচনা করলো যে একটা অর্থনীতি কিভাবে ফর্ম করা যায়, কিভাবে গঠন করা যায়।
সে প্রেক্ষিতে 2006 সালে একটা আইনের মাধ্যমে M.R.A প্রতিষ্ঠা হয়, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি আইন 2006, যার পরবর্তীতে এটার ফ্রেমওয়ার্ক হিসেবে 2010 সালে আমাদের আইন আসলো, এই বিধি আসলো, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি বিধিমালা, যে বিধিতে একটা অথরিটি কিভাবে কার্যক্রম পরিচালনা করবে, তার এনজিও গুলাকে কিভাবে নিয়ন্ত্রণ করবে, তার কিছু রুলস এন্ড রেগুলেশন ওখানে সীমাবদ্ধ ছিল বা আবদ্ধ করা ছিল। আর আইনের মাধ্যমে আমাদের অথরিটি কিভাবে চলবে, অথরিটির ক্ষমতা কতটুকু, সে কি কি করতে পারবে, তার কার্যপরিধি কতটুকু থাকবে, সেটা ওই আইনের মাধ্যমে বলা ছিল। এই ছিল অথরিটির ফ্রেমওয়ার্ক। তারপরে অথরিটি আসলো, আসার পর সে সবাইকে বললো যে এভাবে যারা কার্যক্রম করবে তাদেরকে আমাদের আন্ডারে আসতে হবে। তো তারা আস্তে আস্তে আসলো, যেহেতু সরকারি নীতি আছে, বিধিনিষেধ আছে। আসার পর ওই যে সার্ভিস চার্জ তারা নিল, সুদ নিচ্ছিল, ওটাকে আমরা কন্ট্রোলে নিয়ে আসলাম যে এটা কমে আনতে হবে। কমানোর পর এটা কয়েক ধাপ কমানো হয়েছে। এখন আমরা এটা 24 বলে বা 12.5 বা 7 বলে, মানে কমায় নিয়ে আসছি অনেকটাই, যেটা করে আপনাদের মানে বেশি বার্ডেন না হয়, বোঝা না হয়, আপনারা সুন্দরভাবে কিস্তি দিয়ে যাতে আপনাদের টাকাটা ইউজ করতে পারেন এবং আপনাদের কোনো বোঝা না হয়। আগে তো অনেক রকম ঝামেলা হইতো, অনেক টাকা নিয়ে মানুষ দিতে পারতো না, সমস্যা হইতো। এখন কিন্তু ওটা আস্তে আস্তে কমে আসতেছে। আর আরেকটা হচ্ছে আমাদের এই বিধিবিধানের মধ্যে অনেক রুলস আমরা করে দিচ্ছি, যে রিজার্ভ ফান্ডের ব্যাপার আছে, যেগুলো আপনারা অতটা বুঝবেন না, কিন্তু এই কাজের ক্ষেত্রে সুবিধাজনক হয়। আমরা অনেক নিয়ম করে দিচ্ছি যেটা আপনাদের পেশেন্ট না হয়, ওনাদেরও পেশেন্ট না হয়, ওনারা যাতে সুন্দরভাবে একটা কাজ করতে পারে সেজন্য কিছু রুলস এন্ড রেগুলেশন আমরা সেট করে দিচ্ছি, যাতে করে সব পক্ষে সুবিধা হয়। এবং আপনাদের অগ্রাধিকারটা আমরা বেশি রাখছি সবসময়, যে গ্রাহকরা যাতে সর্বোচ্চ সুবিধা পায়, সর্বোচ্চ বেনিফিটটা পায়। আমরা বলে দিচ্ছি একটা প্রতিষ্ঠান যখন নিষ্পত্তি হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে, ফিনিশ হয়ে যাবে, তখন সবার আগে গ্রাহকের যে অধিকারটা সেটা আগে তার পূরণ করতে হবে, তারপরে বাকি সব। তো মানুষ যেটা বুঝতে হবে যে আমাদের চিন্তা হচ্ছে আপনাদের সুবিধা নিয়ে, আপনাদের চিন্তাটা আমাদের মাথায় সবার আগে, তারপর হচ্ছে বাকি সব। এখন বলি আপনাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে, আমাদের রুলস রেগুলেশন বললাম, কেন M.R.A প্রতিষ্ঠা হলো এটা বললাম। এখন হচ্ছে আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের এটার নাম হচ্ছে ইউনাইটেড ট্রাস্ট। ওনারা কিন্তু অন্য সকল এনজিও থেকে একটু ভিন্ন। ওনারা কিন্তু আপনাদের 20,000 টাকা পর্যন্ত কোনো চার্জ নিচ্ছে না, কোনো টাকা নিচ্ছে না, যেটা অন্য কোনো এনজিও কিন্তু করতেছে না।
না।
তো এটা কিন্তু আমি ওনাদের সাধুবাদ জানাই যে ওনারা বিশাল একটা উদ্যোগ নিয়েছে।
বিশ্বাসই হয় না।
আপনাদের কিন্তু 6% যে আমাদের সুদ, এটা কিন্তু মুনাফা যেটা সেটা কিন্তু দিচ্ছে, কিন্তু ওনারা কিন্তু কোনো চার্জ নিচ্ছে না 20,000 টাকা পর্যন্ত।
হুম।
তো 20,000 টাকার পরে গেলে ওনারা নিচ্ছে অল্প কিছু চার্জ, যেটা নামে মাত্র, এটা কিন্তু ওনারা না নিলে পারতো, কিন্তু ওনারা নিচ্ছে যাতে আপনাদের একটা নির্দিষ্ট ফ্রেমওয়ার্কে সুন্দরভাবে আনা যায়। আপনারা বুঝতে পারেন যে টাকাটা আসলে সুন্দরভাবে ব্যবহার করা উচিত।
এই জনকল্যাণমূলক কাজগুলো করতেছে, পাশাপাশি শিক্ষা বলেন, চিকিৎসা বলেন, দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম, প্রবীণ প্রোগ্রাম, অনেক কিছু আছে। উনি বললো ভাতাও দেয় মাসে 4000 টাকা করে, মানে বৃদ্ধ যারা আছে তাদের ভাতাও দেয়। তাহলে এই কাজগুলো যে করতেছে, এটা কিন্তু সামাজিক একটা কাজ এবং এই প্রতিষ্ঠানের যে কাজগুলো আমরা সবসময় সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমাদের সিনিয়র স্যার আছে, উনি অনেক প্রশংসা করলেন, অনেক গাইডলাইন দিচ্ছেন যে এভাবে করলে ভালো হবে। এখন ওনারা চাচ্ছে যে এটা এনজিওর মাধ্যমে কাজগুলো করলে আপনারা যারা আছেন, পাশাপাশি যারা বঞ্চিত হচ্ছে বা যারা জানতেছে না, তারা কিন্তু আস্তে আস্তে এই ফ্রেমওয়ার্কের মধ্যে চলে আসবে। চলে আসলে মানে এই এলাকার প্রত্যেকটা মানুষ সমানভাবে উপকৃত হবে। এই কারণে আমাদের এখানে আসা। আমরা ওনাদেরকে কিছু গাইডলাইন দিচ্ছি, ফ্রেমওয়ার্ক করে দিচ্ছি, এভাবে যারা করতে পারলে ওনারাও উপকৃত হবেন, আপনাদের উপকার হবে, আপনারাও টাকাটা পাবেন, সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। আর এই প্রতিষ্ঠানের যে কার্যক্রমগুলো সেটা আমি আপনাকে বললাম। আমার কিছু হালকা একটা বক্তব্য আছে, বড় বড় বক্তব্য বেশি কথা বলবো না। সেটা হচ্ছে আপনারা আশেপাশে তো সবার জমি আছে, কম বেশি আছে, আপনারা চাষাবাদ করবেন, জমি কখনো ফাঁকা রাখবেন না। যেটাই হোক, সবজি হোক, যে কোনো কি বলে ফসল হোক, চাষ করবেন। চাষ করলে আপনার নিজের আয় বাড়লো। সবসময় স্বামীর উপর ডিপেন্ড করবেন যে সে যা দেবে তাই, নিজেও কিছু করার চেষ্টা করবেন।
খালি কামের তো পরিবার চলে না।
হ্যাঁ, নিজের একটা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন। বেতের কাজ করেন বা বিভিন্ন থাকে না কুটির শিল্প, হ্যাঁ দর্জি কাজ করেন, নিজের যদি একটা ইনকাম থাকে, আপনার নিজের একটা শক্তি থাকবে, স্বামীকেও হেল্প করতে পারবেন, সংসারের যে কোনো একটা জায়গায় নিজে কাজ করতে পারবেন।
দর্জি কাজ করেন, মাছ করেন, সবজি লাগানো
এটা হচ্ছে আর টাটকা শাকসবজি খেলে আপনাদের শরীর ভালো থাকবে, হ্যাঁ পুষ্টিকর খাবার খাবেন।
পুষ্টিকর খাবার,
আর 2 নম্বর হচ্ছে স্যার যে সবসময় বলেন, আবারও বলবেন, বাল্য বিবাহ যেটা, ছেলে মেয়েদেরকে অবশ্যই পড়ালেখা করাবেন। মেয়ে বলে তাকে অবহেলা করবেন তা কিন্তু না, কারণ আমাদের দেশ একদিন চালাইল মহিলারা।
সমান অধিকার ছেলে মেয়ে।
আপনার মেয়েকে অবহেলা করেন সময় ছেলেদের সবসময় দেখবে এমন কোনো বিষয় নেই।
করছে।
তো মেয়েদেরকে পড়ালেখা করাবেন অবশ্যই। আর 18 বছর না হলে মেয়েদের কোনো বিয়ে নেই, মেয়ে ছেলে কারোর কোনো বিয়ে নেই, এটা খেয়াল রাখতে।